الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبك وما تأخر. رواه البخاري. أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم صل وسلم وبارك عليه. اللهم صل وسلم وبارك عليه. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর ও সুজুদ যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র মাহে রমাজানুল মুবারক এর দ্বিতীয় জুমায় জুমার নামাজের পূর্বে কোরআন ও হাদিসের আলোকে কিছু আলোচনা করার জন্য, শোনার জন্য দুনিয়ার সকল ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করলেন। এজন্য মালিকের দরবারে কালিমাটা শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই মাহে রমজানুল মুবারক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিয়ামত। এই নিয়ামতের কদর আমাদের করা উচিত।
এই রমজানুল মুবারক একটা মিনিট সময় আমরা নষ্ট করব না। এই মাহে রমজানুল মুবারক প্রত্যেকটি ইবাদত আমরা সুন্দরভাবে করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। কারো গীবত করব না, শিকায়ত করব না, কারো বদনাম করব না, কারোটা শুনবো না। রাজি আছি না ইনশাআল্লাহ? যদি কেউ গীবত করে বলবেন আমি রোজাদার, আমি রোজাদার, আমার রোজা আমি নষ্ট করতে চাই না। কারণ নবীজি বলছেন রোজা হইল জাহান্নাম থেকে বাঁচার ঢাল স্বরূপ। তুমি ইচ্ছা করলে তোমার ঢালকে নষ্ট করতে পারো, ইচ্ছা করলে তোমার ঢাল তুমি সুন্দর রাখতে পারো। অতএব আমরা কেউ গীবত করব না, গীবত শুনবো না। বলেন, গীবত করব না, গীবত শুনবো না, গীবত করব না, গীবত শুনবো না। এই কথাটা আমল করতে পারবেন না ইনশাআল্লাহ? তাইলে রোজা কবুল হয়ে যাবে আলহামদুলিল্লাহ।